আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আখেরি চাহার সোম্বা সকালবেলায় আপনি যদি দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। আখেরি চাহার সোম্বা কী এবং কেন কোত্থেকে আসলো এই বিষয়ে আমরা যদি জানতে চাই, আমার আগের ভিডিওটা আপনারা দেখতে পারেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফর মাসের শেষ বুধবারে একটু সুস্থতা অনুভব করেছিলেন, যার কারণে এই দিনটা আখেরি চাহার সোম্বা বলে উদযাপন করা হয়। দেখুন, একটি আমলের কথা বলবো। তুহফায়ে মুহাম্মাদি নামক কিতাবে বর্ণিত আছে, যদি ওই দিন অর্থাৎ আখেরি চাহার সোমবার দিন নফল নামাজের পরে কেউ কোনো দোয়া করে তবে নিশ্চয়ই তা কবুল হবে। যদি আখেরি চাহার সোমবার দিন নফল নামাজ পড়ে, দুরাকাত নফল নামাজ পড়ে কেউ যদি দোয়া করে তবে নিশ্চয়ই তা কবুল হবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এরপরে দেখুন, আমরা যে আমলটার কথা বলবো, এই আমলটা কিন্তু আমাদের অনেকেরই জানা প্রয়োজন আছে। দেখুন আমলটা কি, তাজকিরাতুল আওরাদ কিতাবে এসেছে, আখিরি চাহার সোমবার অর্থাৎ সফর মাসের শেষ বুধবার সকাল হওয়ার পর অর্থাৎ বেলা ওঠার পরে গোসল করে নেবেন। তারপর দু রাকাত নফল নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 11 বার পড়বেন। তারপর সালাম ফিরিয়ে দুরূদ শরীফ 70 বার পড়তে হবে। এই দুরূদটা আমরা বলে দিব। দেখুন, আমি নিয়মটা আবার বলে দিচ্ছি। প্রথমে সকালবেলায় গোসল করে দু রাকাত নফল নামাজ পড়বেন। দু রাকাত নফল নামাজ নিয়ত করে নেবেন, আমি দু রাকাত নফল নামাজ আদায় নিয়ত করলাম, আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে 11 বার পড়বেন, দু রাকাতেই এভাবে পড়বেন। তারপর সালাম ফিরিয়ে দুরূদ শরীফখানা 70 বার পড়বেন। দুরূদ শরীফখানা কি? আসুন আমরা এই দুরূদ শরীফখানাও একটু জেনে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। দেখুন এখানে আরবি দেওয়া আছে, বাংলাতে উচ্চারণ দেওয়া আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দুরূদখানা পড়বেন। এভাবে যদি পড়ে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, নিশ্চয়ই এই দোয়া করার সময় এর সদকাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে আপনারা বকশিয়ে দিবেন। তামাম নাবিয়িন, সিদ্দিকিন, শুহাদা ও সালেহিনদের আরওয়া পাকে বকশিয়ে দিবেন। তারপর আপনি মনের তামান্না নিয়ে হৃদয়কে উজাড় করে আপনি আল্লাহর কাছে চাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমার জীবন গুনাহ খাতা মাফ করে দাও, আল্লাহ আমার এই জিনিসটা দাও, ওটা দাও, যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তাই আপনাকে দান করে দিতে পারেন। চাওয়ার মতো চাইলে আল্লাহ পাক কি দেয় না? অবশ্যই দেয়। আপনারা চাওয়ার মতো চান, দেখুন আল্লাহ পাক দিতে দিবেনও ইনশাআল্লাহ। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।